বন্ধুরা, আমি এই ভিডিওটা একদম ছোট করব, বেশি বড় করব না, ঠিক আছে? এই ভিডিওটা আমি বেশি বড় করবো না, ছোটই করবো। তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশনটা অন করে দাও। নোটিফিকেশনটা অন করে দাও, সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে। বন্ধুরা, তোমরা অবশ্যই জেনে গেছো যে ওই পতিতার, লালবাগের পতিতার গোপন রহস্যের তথ্যের পর্দা ফাঁস, ঠিক আছে? তোমরা অবশ্যই জেনে গেছো। যাই হোক, জেনে গেছো যেহেতু আরেকটু আমি ভালো করে তোমাদের জানিয়ে দিই, ঠিক আছে? তা বন্ধুরা, এই যে পতিতা, ঠিক আছে, এই পতিতার বয়স কত? 55, অবশ্যই 55। 55 বৎসরের বৃদ্ধ মহিলা এখন মা হবেন, বুঝেছো? নতুন করে মা হবে, গর্ভধারিণী, গর্ভধারিণী বেবে। পতিতা ওই ফন্দীপের বাড়ি, ফন্দীপ চুল্লুখোর আর খৈনিখোরের বাড়িতে দুদিন পর পর, দুদিন পর পর, দুদিন পর পর, দুদিন পর পর কিসের জন্য যায়? মজা লুটতে যায়, বুঝেছো বন্ধুরা? কারণ মজা পেয়েছে তো, এই যে পতিতার ঘরে যেটা আছে সেটা দিয়ে মজা পায় না, বুঝছো? বুঝছো বন্ধুরা? যাই হোক, তোমরা একটু একটু শোনো। ওই যে ঘরে যেটা আছে ওটা তো রোগাকান্ত, বুঝেছো? ওটা তো রোগা, ওটা দিয়ে মজা পায় না। কিন্তু ওই যে ভাইয়া ভাইয়া বানিয়েছে না, ওই চুল্লুখোরকে খৈনিখোরকে ভাইয়া বানিয়েছে, ঠিক আছে? ওটা দিয়ে মজা পায়। মানে ওটাকে দুদিন পর পর, দুদিন পর পর, দুদিন পর পর, দুদিন পর পর কিসের জন্য যেত? মজা লুটতে যেত, ঠিক আছে? যাই হোক, মজা লুটতে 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 কি হয়ে গেল? <laughs> সে প্রেগনেন্ট হয়ে গেল, ঠিক আছে? এখন লজ্জার বিষয়, এখন সে মুখ দেখাবে কি করে? সেই জন্য সে ফোন দিয়ে আটলো যে ব্যাঙ্গালোরে নিয়ে গেছে তার হাজব্যান্ডকে, নিয়ে গিয়ে তার হাজব্যান্ডের চিকিৎসার নাম করে নিয়ে গিয়ে সে বাচ্চা খালাস করে আসলো, বুঝেছো বন্ধুরা? এ এ ছে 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 বন্ধুরা, আর কত কিছু যে শুনবো এই দুনিয়াতে ওয়াইটির মধ্যে। ভগবান, একটা মানুষ বাচ্চা পায় না, মানুষের হয় না, এই শালি এই বুদ্ধি কি করলো, বাচ্চা নষ্ট করে দিয়ে আসলো। আরে নষ্ট না করতে কাউকে দিয়ে দিতিস তাও তো হতো, তো কাউকে দিয়ে দিতিস তাও তো হতো। হ্যাঁ, এখন আসি আসল মুদ্রা কথা। বন্ধুরা, এর মেয়ে আমি কোনোদিনও আজ অবধি আমার সাথে যার সাথে হয়েছে তা আমি যাকে নিয়ে কন্টেন্ট করবো তাকে নিয়েই কন্টেন্ট করবো, ঠিক আছে? কিন্তু তার বাচ্চাকে কোনোদিনও আমি বলবো না, বলবো না, কারণ সবাই মা, সবারই ঘরেই বাচ্চা আছে, ঠিক আছে? ওই ঝুলন্ত ভুটকির মতো, ঢুবলির মতো আমি নির্বোধা না যে একটা বাচ্চাকে নিয়ে নোংরা কথা বলবো, ঠিক আছে? আমি ওই পতিতার মেয়েকে কিচ্ছু বলবো না, কারণ বন্ধুরা আমি সত্যি কথা বলছি যে আজকে পতিতার মেয়েটাকে যদি ভালো করে ভালো ঠিক সময়ে 25 বছর 26 বছর হয়ে গেছে, ঠিক সময়ে যদি বিয়ে দিত, সে কিন্তু আজকে দিদন হয়ে যেত, ঠিক আছে? বা ছেলের ঘরে যদি বাচ্চা হয়ে থাকে তাহলে কিন্তু ঠামি হয়ে গেছে, তাই না? এখন ঠামি দিদন হয়ে এখন নিজে এখন নিজের মনের ভিতরে এত কুটকুটানি, এত রস, শরীরের মধ্যে যে এত রস, রসের টইটম্বু, হ্যাঁ, নিজে এখন কি হয়েছে, নিজে মা হয়েছে, নিজে এখন মানে গর্ভধারিত করেছে, বুঝেছো? তাও কার সাথে? এই যে খৈনিখোরের সাথে, ঠিক আছে? খৈনিখোর, রহস্যের পর্দা ফাঁস কে? তার রহস্যের পর্দা ফাঁসের পর্দা কে? এই খৈনিখোর, ঠিক আছে? এই খৈনিখোর এই কাজটা করেছে। এই খৈনিখোর, তোকে বলছি, তোর লজ্জা করে না? তোর লজ্জা করে না? এত সুন্দর একটা বউ থাকতে, এত সুন্দর একটা ছেলে থাকতে, হ্যাঁ, এখন ওই ঢুবলি বউ বুড়িকে তোর এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে, নিজের বউকে নাটক করে তাড়িয়ে দিয়ে, ভিউজের লোভে নাটক করে তাড়িয়ে দিয়ে এখন তুমি ওই পতিতার সাথে রঙ্গলীলা করছো না, আর তোমার বাচ্চাকে দেখিয়ে দেখিয়ে পয়সা ইনকাম করছো, সাথে কাকে নিয়েছো? এই দালালকে, এই পতিতাকে। হ্যাঁ, পতিতা তোমার টাকা উঠিয়ে দিবে, এদিকে পতিতা কমিশন খাবে, এদিকে তুমি কমিশন খাবা, তাই না? দুজনে তো ভালোই শুরু করেছো, ভেবেছো যে এগুলো কোনোদিনও কেউ মনে হয় জানতে পারবে না। জানিস, বাতাসেরও মানে বাতাসেরও দেওয়ালেরও কান আছে। এই যে মানে খারাপ কথা যেগুলো, এগুলো আগে উড়ে যায়, বুঝেছিস? এগুলো আগে সব থেকে আগে সবাই আগে জেনে যায়, তারপরে এগুলো আগে তোরা ভাবছিস যে আমরা এগুলো নোংরামি করবো, আমরা কেউ জানবে না, কেউ জানবে না, কিন্তু সবাই জানে। এই নোংরা মহিলা, এই পতিতা, তোর হিস্টোরি সবাই জানে, তুই এতটা নোংরা, তুই এতটা নোংরা, তুই যেমন মানুষের কাছ থেকে টাকা খেয়েছিস তেমন দুশ্চরিত্রাও, ঠিক আছে? যেমন পতিতা, যেমন পতিতা ঘরে মানে পতিতালয়ে জন্ম, তেমন তার নেচারও তার এরকম, ঠিক আছে? নেচারও এরকম। হ্যাঁ, তোর ঘরে মানে হাজব্যান্ড থাকতে একটা পরপুরুষ খৈনিকো তাকে ভাই বানিয়েছো, ভাই বানিয়েছো না? তা ঘরের বউকে তাড়িয়ে তুমি ওদিকে রঙ্গলীলা করছো না? হ্যাঁ, এগুলো আজকে এখন তুলে ধরছে দেখে যে তুলে ধরবে সেই খারাপ, যে তুলে ধরবে সেই খারাপ, তাই না? তোর পর্দা তো আরো ফাঁস হবে, তুই দিন যাবে, তুই পয়সা ইনকাম করছিস না, দুই নম্বরে পয়সা ইনকাম করছিস, সবার কাছ থেকে লুটে লুটে পয়সা খাচ্ছিস, তোর পর্দা আরো ফাঁস হবে, বুঝেছিস? তুই কত ধানে তুই কত চাল সেটা তুই দেখে নিবি, বুঝেছিস? দেখে নিবি তুই। যাই হোক বন্ধুরা, এই তোমরা অবশ্যই শুনে নিলে, এই যে পতিতা এই বুড়ো বয়সে মা হতে চলেছে, বুঝেছো? মা হতে চলেছে, তাও সে মা মানে হলো না, মানে সে লজ্জার কারণে সে বাচ্চাটা নষ্ট করলো, ঠিক আছে? ব্যাঙ্গালোরে গিয়ে বাচ্চাটা নষ্ট করলো, কারণ সবাইকে মুখ দেখাতে পারবে না, ঠিক আছে? আর এটার রহস্যের পর্দা কে ছিল? ওই যে খৈনি খড় চুল্লু খড় ছিল, ঠিক আছে? বাড়িতে সবসময় ডাকতো দিদি দিদি দিদি, দিদি না, দিদি না, কি গার্লফ্রেন্ড, বুঝেছিস খৈনি খোর গার্লফ্রেন্ড। এত সুন্দর বউ থাকতে তোমার ওই এই এটাকে পতিতাকে পছন্দ হলো না? আর পতিতারও তো কম না, পতিতার কুটকুটানিও কম না, পতিতার কুটকুটানিও কম না, বুঝছো? যাই হোক, তোকে নিয়ে আমি বড় ভিডিও করতে চাই না, এখন আমি ধামাকাদার ভিডিও নিয়ে আসছি ঢ্যামনাকে নিয়ে। ঢ্যামনা, তোকে নিয়ে আসছি, তুই কেন ভিডিও দিচ্ছিস না রে ঢ্যামনা? তোকে নিয়ে আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি, দাঁড়া, ওয়েট কর, দাঁড়া।